ঢাকার বুকে একখণ্ড নিষ্কণ্টক এবং রেডি প্লট খুঁজছেন যারা, তাদের জন্য খুবই উপযোগী এইচআর গ্রুপের এইচআর স্যাটেলাইট সিটি। আমি যে রোডটা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে 25 ফিট একটা রোড। এই প্রজেক্টে আপনি দেখতে পাচ্ছেন একদম রেডি প্লট করা জায়গা এবং ব্যস্ততম একটা রোডের সঙ্গে। যারা একদম 100% রেডি প্লট প্রত্যাশা করছেন, সঙ্গে সঙ্গে বাড়ি করতে চান, তাদের জন্য খুবই উপযোগী এইচআর গ্রুপের এইচআর স্যাটেলাইট সিটি। আমি যে রোডটা দিয়ে হাঁটছি এটা 25 ফিট রোড। আমি একটু লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে যারা মোহাম্মদপুর বসিলা ব্রিজ চেনেন, বসিলা ব্রিজ থেকে খুবই কাছের একটা জায়গা। কেন কাছের জায়গা সেটা আমি বলতেছি। একদম খুব কাছের একটা জায়গা বসিলা ব্রিজ থেকে। বসিলা ব্রিজ থেকে নেমে হাতের বাম দিকে যে ওয়াশপুর বা টাওয়ার গলি আছে, এই টাওয়ার গলির পাশ দিয়ে যে রোডটা বের হয়ে গেছে, এই রোডের সংলগ্ন এই প্রজেক্টটা। এখানে পাচ্ছেন 100% রেডি ল্যান্ড প্রজেক্ট এবং সঙ্গে সঙ্গে চাইলে সঙ্গে সঙ্গে বসবাস করার মতো উপযোগী এরকম একটা জায়গা। যারা নিষ্কণ্টক এককালীন জায়গা চান তাদের জন্য খুবই উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে এখানে প্লট কিনে সঙ্গে সঙ্গে বাড়ি করেছে। সো আমার মনে হয় আপনার লোকেশনটা আমি আরেকবার বলে দিই, সেটা হচ্ছে আপনারা যারা বসিলা ব্রিজ চেনেন, বসিলা ব্রিজ থেকে নেমে হাতের ডান দিকে যে ওয়াশপুরের পাশ দিয়ে যে রোডটা গিয়েছে, এই রোডের সংলগ্ন। যারা দুদু মার্কেট, আউয়াল মার্কেট চেনেন তাদের জন্য আরও সহজ। দুদু মার্কেট আউয়াল মার্কেটের মাঝামাঝি জায়গাটায় এই যে দেখছেন এখানে যে একটা ইট ভাটাগুলো আছে, এই ইট ভাটার সংলগ্নই এই প্রজেক্টটা। তো আমার মনে হয় যে দারুণ একটা প্রজেক্ট। আপনি চাইলে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন করে নিতে পারছেন এরকম একটা জায়গা এবং ব্যস্ততম রোডের সঙ্গে সম্পূর্ণ রেডি প্লট। তো আমার মনে হয় যারা এককালীন মূল্যে নিতে চান তাদের জন্য খুবই উপযোগী এইচআর গ্রুপের এইচআর স্যাটেলাইট সিটি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে প্লট পরিদর্শন করতে পারেন। এখন প্লট হস্তান্তর সঙ্গে সঙ্গেই চলছে, পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে তার বিদ্যুৎ এখনই বিদ্যমান। আপনি এখনই যদি প্লট কিনেন, আপনি এখনই এই সব কিছু রেডি পাচ্ছেন, মানে আপনি আজকে চাইলে আজকেই বাড়ি করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।